প্রতিদিনের কর্মব্যস্ত জীবনে সুস্থ থাকা সৃষ্টিকর্তার এক বিশেষ নেয়ামত, আর সেজন্য চাই মুখরোচক এবং স্বাস্থ্যসম্মত খাবার যা শরীরের জন্য খুবই প্রয়োজন। তাই তো আমাদের আজকের এই নাস্তার রেসিপির আয়োজন। আজ আমরা শিখব কিভাবে খুব সহজেই চকলেট পুডিং কেক বানাতে হয়, যা ডেজার্ট হিসেবেও আমরা লাঞ্চ বা ডিনারে খেতে পারি। এবারে আপনাদের জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগছে এই চকলেট পুডিং কেক বানাতে। উপকরণগুলো হলো ডার্ক চকলেট, দুধ, চিনি, agar powder, cake mould, cocoa powder. প্রিয় দর্শক, এবারে চলুন দেখে আসি প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, দেখছিলেন ঝটপট রেসিপি, ঘরের খাবার মজার খাবার সেগমেন্টে।